সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাবো সিমের খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি। এভাবে সিম রান্না করে একবার খেয়ে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমি এখানে হাফ কেজির মতো সিম নিয়েছি। সিমগুলোকে এখন আমি কেটে নেব। প্রথমে এই সিমের এই যে দুই পাশ এভাবে কেটে তারপরে যে শির থাকে সেটাকে আমি এভাবে ছাড়িয়ে নেব। আর সিমটা কাটার আগে একটু উঁচু করে ধরে এভাবে চোখের সামনে ধরলে বোঝা যাবে যে এটার ভিতর পোকা আছে কিনা। এভাবে পরীক্ষা করে তারপরে কেটে নিতে হবে। তো আমি দুই টুকরা করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকলে কৃতজ্ঞ থাকবো। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এভাবে করে সবগুলো সিম আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নিতে হবে। তো এখন যা করতে হবে, এখানে আমি একটি মিক্সিং জার নিয়েছি। এর ভিতরে এর ভিতর দিয়ে দেব সর্ষে এক চা চামচ পরিমাণ সাদা সর্ষে। তারপরে দিয়ে দেব পোস্ত দানা এক চা চামচ পরিমাণ। দিয়ে দেব দুই কোয়া রসুন। এখন দেব একটা পেঁয়াজ, আমি এটাকে গোটা করে কেটে নিয়েছি। তারপরে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে নিয়েছি। তো এবার দিয়ে দেব লবণ পরিমাণ মতো, সামান্য একটু লবণ দিলাম, পরবর্তীতে আবার লবণ ব্যবহার করতে হবে। এই লবণটা দেওয়ার কারণে সর্ষে পোস্তদানাটা তিতো লাগবে না। এখন সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে পেস্ট করে নেব। তো আপনারা এটা কিন্তু পাটায় বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। এই তো পেস্ট করা হয়ে গিয়েছে। এখন এটা সাইড করে রেখে দিব।
চুলার পাশে চলে এসেছি, একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা এখনও অন করিনি। প্রথমে এর ভিতর দিয়ে দিলাম সিম, তারপরে দিয়ে দেবো আলু। কিউব করে কেটে রাখা একটা আলু আমি এখানে ব্যবহার করছি। আবার দিয়ে দিলাম টমেটো, একটা টমেটো আমি ব্যবহার করব এই রেসিপিতে। তারপরে যে মিশ্রণটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর ভিতরে দিয়ে দিব। এখন দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচের কম, হলুদ গুঁড়া হাফ চা চামচ থেকে কম, ধনিয়া গুঁড়া হাফ চা চামচের কম, জিরা গুঁড়া হাফ চা চামচের কম। দিয়ে দিব লবণ। একবার লবণ ব্যবহার করেছি, তাই এক্ষেত্রে লবণটা দেওয়ার সময় একটু হিসেব করে দিতে হবে। কিছুটা সর্ষের তেল ব্যবহার করছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার হাতটা ধুয়ে আমি সামান্য একটু পানি দিয়ে ব্যবহার করছি। এবার চুলাটা অন করে দেব। খোলা ঢাকনায় কিছুক্ষণ এই সবজিটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পরে আবার ঢাকনা সরি আবার নেড়ে চেড়ে দিতে হবে। এখন কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এই পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এবার ঢাকনা খুলে একটু নেড়ে দেব।
তো এখন আমি এই তরকারিতে একটা ফোড়ন দেব। এর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দিয়ে দিলাম হাফ চা চামচের মতো জিরা, আস্ত জিরা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এখন এই ফোড়নটা আমি সবজির ভিতরে ঢেলে দেব। ফোড়নটা দিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করতে হবে। বেশিক্ষণ আর চুলায় রাখার প্রয়োজন হবে না, এটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো বন্ধুরা, এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে খেতে অসম্ভব মজার হয়। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।